বাচ্চাকে নিয়ে আজকে সারাদিন আমি কি ও
আমার ভালো লাগে বেশি। মামা
দেখছো মামাকে বুঝতে পারতেছে যে মামা চলে গেছে নাদিয়া, ভাত পড়া গেছে।
মামা
বোন কিভাবে পাপাকে হেল্প করতে, নাদিয়াকে ছোটবেলায় আমরা ঘুম পাড়াইতাম। সুন্দর খেলার জায়গা না? Very good.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাদিয়া, তোমার মামা কোথায়?
চলে গেছে বেরুস।
বেলারুস চলে গেছে। এই দুই বাচ্চাকে নিয়ে আজকে সারাদিন আমি কি করবো এটা দেখতে পারবেন। ওই নিবান কি এখনো ঘুমাবে? ঘুম ঘুম নিবান।
আর এটা আমার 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 পুতুল, এটা হচ্ছে আমার baby.
এটা কে? Natalia already on the way. আমরা দেখছি, ওর সাথে কথা বলছি তোমার মামার সাথে। মা ও এখন ট্রেনে আছে, ট্রেনে করে নেক্সট এয়ারপোর্টে যাবে, আমাদের যে বার্লিন যাবে। মামাকে মিস করো না দিয়া। স্পেশাল ডিম বানাবে।
পাপা এখন স্পেশাল ডিম বানাবে,
স্পেশাল ডিমে কি খেতে চাও তুমি? ডিমের
কিন্তু আমি এটা চাই না।
এটা চাও না?
নো,
আচ্ছা, এটা শুধু পাপা খাবো। এটা হচ্ছে হচ্ছে গ্রিন অনিয়ন, পেঁয়াজের পাতা। তোমরা কি টমেটো দিয়ে খাবা? কি হয়েছে নিবান? ও নিবানকে দেখা যায় না, এই জন্য নিবান একটু বলছে, এই যে দেখা যায় নিবান তোমাকে। টমেটো খাবা নিবান? টমেটো? ইয়া ওকে নিবান,
এটা কি টমেটো?
সুন্দর সুন্দর টমেটো।
এটা কি?
এটাও টমেটো, হলুদ টমেটো। আগে দেখছো তুমি?
হুম, না,
আমার সকালবেলা থাকলে কত সুন্দর মজা হয় না? মামা তো একটু বকাও দেয় মাঝে মাঝে, তখন কেমন লাগে?
ভালো লাগে না,
মামা বাবা কি মামাকে বকা দেয়?
জানি না
দেয়, বাবাকেও বকা দেয় মামা। মামা তো মামা, সব মামা বকাবকি করে। তুমি জানো ছোটবেলায় তোমার দিদা আমাদেরকে বকা দিত, এই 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 হাবিবুর বাবু বলতো,
কি বাবু।
ওই এই এই হাবিবুর ভাই বলতো দিদা। তোমার দাদা ভাইও বাবাকে বকা দিত। আমিও তো একটু দুষ্টামি করতাম তোমার মতো ছোটবেলায়।
তুমি কি দুষ্টামি করলে না?
আমি এই যে কথা শুনতাম না, মাঝে মাঝে খাইতাম না। পাপা বলতো যে হাবিবু তুমি টমেটো খাও। আমি বলছি না, টমেটো আমার ভালো লাগে না। পাপা ছোটবেলায় টমেটো খেতে পছন্দ করতাম না। তুমি খাও পাও টমেটো?
কেন?
তুমি তো বেস্ট গার্ল।
আর তুমি এখন তুমি তো ভালোবাসো, কিন্তু তুমি ছোটবেলা কোনো ভালোবাসতে না।
এখন ভালোবাসি। জানি না, ছোটবেলায় তো ছোটবেলায় মানুষ একটা দুষ্টু থাকে, এই জন্য ভালোবাসি নাই। এখন তো বাবা অনেক ভালোবাসি টমেটো। তুমি কি ডিম ভাঙতে পারবে না দিয়ে? কখনো ভাঙছো তো? দেখছো? ওহো, ইন্টারেস্টিং লাগতেছে তোমার কাছে নাকি মজা লাগতেছে না?
হ্যাঁ, আমার আমার ভালো লাগে, আমার ভালো লাগে শিখতে।
হুম, এটা একটা ইন্টারেস্টিং। তুমি ভালো মেয়ে এই জন্য। নিবান কত শান্তভাবে বসে আছে, আমরা খাবার নিয়ে আসবো। হ্যাঁ, তুমি একটু পানি খাও তো নিবান, পানি খাও, পানি খাও। বাংলা অর্ডার একদম বাংলায় শুনে। তোমার কি মনে হয় যে নিবান বাংলা বুঝে না দিয়ে?
জানি না, মনে হয়।
অবশ্যই, আমি বলছি পানি খাও, সে পানি খাইছে।
গুড।
গুড না? হেল্প করতে চাও না দিয়া?
হ্যাঁ, যে আমার গুড পাপা।
ওকে, এই যে বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে, আসো আসো আসো। ও very good Nadia. ও very good Nadia. Finally Nadia Niban এখন খাচ্ছে। কেমন হয়েছে নাদিয়া?
ভালো লাগলো।
নিবান কেমন লাগছে? মজা? আম আম আম। নিবান সুন্দর করে টমেটো খাচ্ছে আগে। হ্যাঁ নিবান, তুমি টমেটো খাচ্ছ নাদিয়া?
হ্যাঁ,
ভেরি গুড। এখন পাপাও খাবো একটু। একটা পরিবারের সবচেয়ে ইম্পর্টেন্ট কে জানো নাদিয়া? মামা। মা, কারণ মামা সব কিছু করে, রেডি করে। পাপা তো আমাকে হেল্প করি। আজকে পাপা প্রথম তোমাদের জন্য নাস্তা বানাইছি একা একা। তোমাদের কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
মামাকে একটু একটু আমরা মিস করছি, কিন্তু আমরা কয়েকদিন থাকতে হবে। মামা আট দিনের জন্য গিয়েছে, মানে আটটা সকালবেলা আমরা নাস্তা করতে হবে। এর মধ্যে পাঁচটা সকালবেলা তোমরা কিন্ডারগার্টেনে যেতে হবে। হুম, আমাদের নিবান বুড়া মানুষের মতো। দেখছো নাদিয়া, নিবান পুরো বড় হয়ে গেছে, এখন পানি খাবে। হয়েছে হয়েছে হয়েছে, এবার অন্য কিছু খাও, খাও। এটা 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 পাউরুটি খাও, এটা চিজ খাও, চিজ, হ্যাঁ চিজ, চিজ খাও, চিজ। এবার নাদিয়া নিবানকে খাওয়াই দিচ্ছে। হুম,
মামা।
দেখছো মামাকে ফোন দিচ্ছে, কি বলে মামা কোথায় এখন? মামা এয়ারপোর্টে নাকি ট্রেনে? কি বলে মামা? আমার প্রথম বিপদ শুরু হয়েছে, ভাত বসাইছি। ভাত বসাই আমি এইখানে বসে, ওইখানে নাদিয়া নিবান টিভি দেখতেছে, এখানে বসে আমি একটু মোবাইল দেখতেছিলাম। অলরেডি ভাত পড়া গেছে। হ্যাঁ বুঝতে পারছি, মানে এত ইজি না। আল্লাহ, মানে আমি এখানে বসে আছি, হঠাৎ করে আমাদের এখানে একটা এখানে একটা যন্ত্র দেখেন, এই যে উপরে, এটা পপ পপ করা শুরু করছে, মানে ঘরে একটু ধোয়া হয়ে গেছে। আমি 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 এখানে বসে আছি, আমি টেরই পেলাম না।
এক আল্লাহ বাঁচাইছে। মামাকে ছাড়া প্রথমবার আমরা একটু বাইরে বের এলাম। কোথায় যাব আমরা?
Space Platz.
খেলার মাঠ? দেখি কোথায় যাওয়া যায়। সারপ্রাইজ হবে তোমাদের জন্য একটু। হ্যাঁ ইভান
কি বাবু? মামা,
দেখছেন, নিবান বলে মামা কোথায়? ও এখনো বুঝতে পারতেছে যে মামা চলে গেছে নাদিয়া।
মামা, মামা, মামা।
দেখছেন, এই হলো মার প্রতি ভালোবাসা বাচ্চাদের। মা নিবান তো বুঝতেছে না যে মা কোথায় এখনো। নিবান কি বুঝতে পারে না দিয়া?
হ্যাঁ,
ও তো ছোট মানুষ, ও বুঝে না মাম্মা কোথায়। মানে এই সিটে নাতাশা বসে, পিছনে নাদিয়া আর নিবান। আজকে মামা নাই দেখে এখন নিবান মামা মামা করতেছে। বাসার জন্য একটা জিনিস কিনতে হচ্ছে। এটা আমি একটা আমাদের বাসার জুতা রাখার জন্য একটা বক্স কিনছিলাম, সেটার একটা স্ক্রু লাগবে, সেটা কেনার জন্য চলে এসেছি আমরা নাদিয়া নিবানকে নিয়ে। তোমাদের কেমন লাগতেছে দুইজনের?
ভালো লাগো।
এখন আমাদের বাসার নিচে স্লাইডিং করবে বাচ্চা দুইজন। ইয়েস, এই এটা কিভাবে স্লাইডিং হলো নিবান?
আমি
এটা কি স্লাইডিং করা হইলো? এটা হচ্ছে আমাদের বাসা উপরে। আবার এটা চেঞ্জ করে নিছে দুইজন। একদম উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ, বসে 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 দাও। ভেরি গুড, দেখছো বসেও দিতে পারে নিবান। এক দুই তিন। পোলা মানুষের তো যত রকম আকাম। হুম, আমাদের নাদিয়া তো এরকম করতো না ছোটবেলায়। নিবান সব ডেঞ্জারাস জিনিসগুলো করে। এখন নাদিয়া দোলনা তুলছে আর নিবান কি করতে চায়? এটার ভিতরে বালু আছে, বালু দিয়ে খেলতে চায় না। কিন্তু আমরা এখন ঘুমাইতে যাবো নিবান, না এখন বালু ধরা যাবে না, পরে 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 পরে। আসো আমরা স্লাইডিং করি, স্লাইডিং করি, চলো চলো স্লাইডিং করি, চলো চলো স্লাইডিং করি। ও plane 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 plane, Niban plane দেখ।
Lena Mama.
প্লেনে মামা কোথায় যাচ্ছে? প্লেনে করে মামা টাটা দাও মামাকে, মামা টাটা, আমাকে টাটা দাও, টাটা দাও নিবান, টাটা, Bye bye মামা।
Mama.
নিবান এখন তার ঘর থেকে ঘাস কাটার মেশিন বের করছে। ঘাস কাটো কাটো কাটো, ঘাস কাটো, ঘাস কাটো। এই যেটা হচ্ছে ঘাস কাটার মেশিন, খেলনা মেশিন। কাটো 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 কাটো, আসো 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 আসো। কিভাবে ঘাস কাটে, আসো। ঘাস কাটতেছে নিবান। এখন নিবানের পালা। খুশি, এই দিয়ে ব্যথা বাবা, খুশি নিবান।
বাসায় আসছি, নাদিয়া নিবানের জুতা খুলে দিচ্ছে। দেখছো নিবান, তোমার বোন কিভাবে পাপাকে হেল্প করতেছে, জুতা আবার সুন্দর করে রেখে দিচ্ছে। ওয়াও, এরকম ভালো বোন কি সবাই পায়? নিবান, এরকম ভালো বোন কি সবাই পায়? দেখছো নিবান দেখতেছে কিভাবে বোন হেল্প করে। গুড বোন, খুবই দায়িত্ববান বোন, thank you.
করবো
বাইরে থেকে আসলে হাত ধুইতে হবে নিবান, হাত ধো। হ্যাঁ দেখছো কিভাবে বোন হাত ধুয়ে দিচ্ছে।
এখানে
হ্যাঁ বা নাদিয়া এখন নিবানকে বাসার জামা পরা দিচ্ছে, পারবা তুমি?
এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও পারতেছে না। নিবানকে দুপুরের ঘুম পাড়াবো আমরা।
হ্যাঁ, আমিও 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 পারবো। তারপর তারপর আমি একটা বই পড়ে দেবো ওকে।
নিবানকে ঘুম পাড়াবে নাদিয়া, বই পড়তে হবে ওকে। দেখছেন কি সুন্দর ভাইকে বই পড়ায় দিচ্ছে, আর নিবান এখানে দুধ খাচ্ছে।
অনেক অনেক অনেক
এইভাবে কিন্তু নিবান নাদিয়াকে ছোটবেলায় আমরা ঘুম পাড়াইতাম, পাশে বসে বই পড়তাম। বাংলাদেশি খাবার কি রান্না করছে,
পাপা আমার জন্য বাংলাদেশি খাবার রান্না করছে।
এই যে তুমি হাত দিয়ে খাচ্ছ বাংলাদেশি খাবার।
হ্যাঁ
হম, অনেকদিন পরে বাসায় আমি একটু গরুর মাংস রান্না করছি, ভাত দিয়ে নাদিয়া। তুমি কি সব খেতে পারবে না ইনশাল্লাহ?
হ্যাঁ, তাহলে আমার গিফট আছে।
হুম হুম, অনেক অনেক ভালোবাসা গিফট আছে। এরপরে নিবানও খাবে। মজা হয়েছে নাকি ঝাল লাগে একটু?
হুম।
মজা হয়েছে, গুড, ভেরি গুড। সব খেতে পারবা, সব খেলে পাপা একটা ভেরি গুড দেবো। হ্যাঁ খাওয়াই দিচ্ছি, আসো এই পাপা দিচ্ছি, আসো কাছে আসো, কাছে আসো। এটা একটু মাংস না, মাংস মাংস একটু মাংস নিতে হবে। হ্যাঁ গেছে আমাদের দিবা, ঘুম থেকে উঠে গেছে। বলো বলো ঘুম হয়েছে বাবা? ভালো ঘুম হয়েছে তোমার? ভালো ঘুম হয় নাই? ভালো ঘুম হয়েছে? হুম। নাদিয়া নিবান এখন কোথায় যাচ্ছে তোমরা?
খেলা মাঠ।
খেলার মাঠে। বাসার সামনে আবার আমরা বেরোচ্ছি। কত কিছু করতেছো তোমরা মামাকে ছাড়া। মজা লাগে মামাকে ছাড়া?
না,
না। আরো আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, খেলার মাঠে যাব এখন।
বড় খেলা মাঠ।
নাদিয়া নিবানকে আমি এখন এইখানে নিয়ে এসেছি।
দেখো
আমরা চলে এসেছি এখানকার একটা সুন্দর আমাদের পার্ক, যে পার্কটা নাদিয়া ছোটবেলায় অনেকবার এসেছি আমরা। এখানে একটা খেলার মাঠ আছে, সেটা আমরা দেখতে যাব। নাদিয়া নিবান এখন খেলতেছে এখানে সুন্দর খেলার মাঠে। Very good Nadia, সুন্দর খেলার জায়গা না নাদিয়া?
সুন্দর করে গাড়ি চালাইতেছে না, এটা কি চালাইতেছে তুমি নিবান? আর ওইখানে নাদিয়া খেলতেছে, ভালোই মজা করতেছে সবাই, চরম ব্যস্ত দুজনে। এ এ এ এ এটা মুখে দেয় না। এবার নিবান একটা বন্ধু পাইছে এখানে। নিবান, ও বন্ধুরা দেখো তোমাকে টেক টেক করে দিচ্ছে এগুলো সব। লাভ দিতে পার, পাপার হাত ধরে লাভ দিতে পারবা। নিবান, নিবান, এই যে হাত ধরো, পাপার হাত ধরো।
Woo!
ওয়াহ,
Valentine, Valentine, Valentine. Hey.
খুশি নিবান। হ্যাঁ, নিবান একটা বল পাইছে, বল দিয়ে খেলতেছে, কি খুশি। বল কই গেছে, কই গেছে, কই গেছে? ও হো হো হো, ছেলে মানুষ আসলে বল পেলে আর কিছু লাগে না। এটা আরেকজনের বল, সে এটি খেলতেছে। দিয়া বাচ্চাদের কত রকম খেলার ব্যবস্থা এখানে চলতেছে। রাতের ডিনার, আবারও বাংলাদেশি খাবার দুইজনে খাচ্ছে। আম আম করা নেবেন দেখি। Very good. এবার নাদিয়া অলরেডি শেষ হয়ে গেছে না? কেমন হয়েছে বলো নাদিয়া, খাবার কি মজা লাগতেছে? নিবান মজা মজা কি মাথা নাড়ে এইভাবে, মজা নাকি মজা না? ভেরি গুড নিবান, একা একা খায় আমার ছেলে, মাশাল্লাহ।
আমি সব
নাদিয়া নিবান দুজনে একা একা খায়, আপনার একটু মাখাই দিলেই হয়। Very good. আমরা একটু আগে তো তোমার মামার সাথে কথা বলছি। মামা এখন আছে ভিলনুস, লিথুনিয়ার রাজধানী ভিলনুসে হোটেলে।
বেলুন।
হ্যাঁ, ওইখানে আমরা একটু আগে ফোনে কথা বলছি, ভিডিও কলে। মামা ভালো আছে। কালকে সকালবেলা মামা বাসে করে বেলারুস যাওয়ার চিন্তা করবে। তোমার সোফার কেমন লাগছে আজকে সারাদিন নাদিয়া পাপার সাথে একা একা কেমন লাগছে পাপার সাথে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না? কোনো কমপ্লেইন আছে? No complain. Okay, very good, nice to hear that. Already Niban ready ঘুমানোর জন্য। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আমার শেষ কাজ এটা ঘুম পাড়ানো এখন। নিবান, হ্যাঁ কেমন কাটছে তোমার? ভালো কাটছে নিবান? ভালো কাটছে? এখানে আমাদের নাদিয়া ঘুমাই যাবে। Good night my love.
Good night. তুমি আমার সাথে বসতে পারবা?
একটু পরে আসতে, আমি আগে নিবানকে ঘুম পাড়াই দিয়ে আসি,
না।
ঠিক আছে?